হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, অ্যানাদার my new video. আজকে বামনদিঘি একাদশ বনাম দুর্গাপুর একাদশের খেলায় বামন হোলিদা গাছে মাঠে উদ্বোধনী ম্যাচ আমাদের বামনদিঘি। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মাঠে এসে পৌঁছে গেছি। তো অলরেডি আমরা বামনদিঘি একাদশের প্লেয়ারগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। সাদা কালো জার্সিতে খেলবে বামনদিঘী একাদশ এবং দুর্গাপুর একাদশ খেলবেন ওই তো ওই পাশেরগুলা নীল জার্সিতে, লাল লাল কালো জার্সিতে। তো আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখছেন, আপনারা সবাই শুনছেন। তিনি কিছু ভালো এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দিচ্ছেন, তো সবাই শুনতে পাচ্ছেন আপনারা। আমাদের চারঘাট উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব আবু সাইদ চাঁদ এবং সাবেক মেয়র বিটুল, তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন উনি আমাদের মাঝে কিছু বক্তব্য রাখছেন খেলাধুলার বিষয়ে। তো আজকের এই খেলাটা উদ্বোধনী ম্যাচ, আট দলে অনুষ্ঠিত হবে খেলা। অলরেডি খেলা শুরু হয়ে গেছে, খেলা চলছে। বল দুর্গাপুর পায়ের একাদশে বল। দুটি দলই অনেক ভালো গুচ্ছিত খেলা খেলছে তারা। ওয়ান টু ওয়ান টু সবাই পাঁচ দিয়ে পাঁচ দিয়ে খেলছে, আপনারা খেলাটা দেখতে পাচ্ছেন, দারুণ খেলছে। এবং আমাদের সে তাকরিম দেখতে পাচ্ছেন যে উনি বল রিসিভের জন্য খুব চেষ্টা করছেন। আমাদের রবিন দারুণ রিসিভ, রবিন থেকে নয়ন, নয়ন থেকে অপু, অপু থেকে মাহফুজ, মাহফুজের বল পায়ে টাচ না লাগার কারণে বল চলে যায় এবং বল পায়ে হচ্ছে রজনীর। এখন পর্যন্ত রজনীর পায়ে বল এবং মিস হয়ে গেল বলটা। দু দল এখন পর্যন্ত কোনো গোল হয় নাই, শূন্য শূন্য গোলে বল। এবং বল দুর্দান্ত পাশে সেই বামনদিঘী একাদশের অনুকূলে অ্যাটাক করেছেন সেই দুর্গাপুর একাদশ এবং রবিনের দুর্দান্ত ক্লিয়ারে বল চলে গেলেন দাগ লাইনের বাইরে এবং ফ্রি কিক মারলেন সেই দুর্গাপুর একাদশের প্লেয়ারেরা। সেখান থেকে হেড করে ক্লিয়ার করে দিলেন সেই বামনদিঘী একাদশের প্লেয়ার, আপনারা সবাই দেখছেন। আবারও দুর্গাপুর একাদশের প্লেয়ারের পায়ে বল। তো দুর্গাপুর একাদশ খুব ভালো খেলছেন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং বামনদিঘী একাদশের প্লেয়ারের মিস মিসের কারণে বলটা কর্নারে চলে যায় এবং আমাদের সেই চিনো চেনা রজনীর পায়ে বল ছিল এবং সেটা পারে নাই, মিস্টেক। দারুণ খেলা। তাকরিম, আমাদের তাকরিমের পায়ে বল এবং দুর্দান্ত অ্যাটাক।
সেই দুর্গাপুরের একাদশের প্লেয়ারের, কিন্তু এখানেও মিস্টেক, বামনদিঘি একাদশের প্লেয়ারেরা ক্লিয়ার করে দিলেন।
ও আমরা খেলেনি।
বল ছিল তাকরিম রজনী, অসাধারণ ড্রিবলিংয়ে বলটা বের করে নিয়েছিলেন, শুধু একটুকের জন্য আটকে আটকে গেল, বলটা পায় নাই এবং বল ক্লিয়ার করে দিলেন অপু, কিন্তু ভুল পাস, রাবিনের দারুণ ক্লিয়ার।
ছোট হয়ে গিয়ে ওরা আগে বললে আমাদের দলে এসে পড়া
আপনারা মাঠে অনেক দর্শক দেখতে পাচ্ছেন চারো সাইডে।
পড়া যায় না, ওর পায়ে একদম পারে
তো সেই চিনসেনা হলিদাগাছি রেল স্টেশন মাঠ,
জানে কাক দিল।
দারুণ হেডে কিপারের কাছে বল, কিপার বলটা রিসিভ করে নিলেন এবং দুর্দান্ত
No text found at that location.
হাইয়ে বল চলে গেছে সেই বামনদিঘি একাদশের সাইডে।
Shutter.
এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি, একা শূন্য শূন্য গোলে ড্র আছে। বল চলে গেল থ্রোয়িংয়ে বামনদিঘি একাদশ, থ্রোয়িং করছেন আমাদের নয়ন এবং ডিফেন্সে গুড ক্লিয়ার এবং রজনীর দুর্দান্ত ছিলেন এবং সেটা মিস হয়ে গেল।
এই কি কি এটি কি?
আমরা সে দুর্গাপুরের একাদশের প্লেয়ারের পায়ে বল, এবার ফ্রি কিক মারছে আমাদের নয়ন এবং ক্লিয়ার করে দিলেন সেই দুর্গাপুর একাদশের প্লেয়ারের বল।
আবার আবার
ফাঁকা।
তো দুর্গাপুর একাদশ খুবই ভালো খেলছে তারা,
ঢোকা
তারা ওয়ান টু ওয়ান টু পাসিংটা খুব ভালো বুঝছে এবং খুব ভালো খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঢোকা,
বল মানিকের পায়ে বল, মানিকের দুর্দান্ত শট তাকরিমের ছিল, কিন্তু বলটা গোলে হলে খুব ভালো হতো, কিন্তু না, ভুল পাস এবং
হেব্বি ঢোকাইতে পারে। ঠেকা ঠেকা ঠেকা
ফাও ইয়া কর্নার কিক ছিল, সেটা পারে নাই।
দাঁড়া
দারুণ,
দাঁড়া, আরে
আবারও বামন দিকের অনুকূলে বল, দারুণ টান ছিলেন তাকরিম, ও গোলকিপারের অসাধারণ সেভ এবং সরাসরি কর্নার চলে যায় এবং রজনীর শট ছিলেন কিন্তু প্লেয়ারের গায়ে লাগাই
ঠেকা ঠেকা
ওই ক্যামেরাম্যান এক সাইড দাও।
বলটা সরাসরি ডিফ্লেস হয়ে যায়, বল মাঝ মাঠে চলে যায়, দেখতে পাচ্ছেন।
দিদা মারি দিত
ক্যাপ কাটে কাটবে।
আবার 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 আবার
টান টান।
এবার
মন্ত্রীর গোল দিয়ে তো থাম্বা ফাটলে যে মার দিল বাবা।
এত জুম করছিস ফোনে। বের।
হ্যাঁ, কোন কপালে বাড়াই গেছে তাই। একটা দে গোলে মার, সরাসরি গোলে মার। এটা আবার গোলে মার, মার গোলে ফাটলে। আবার আছে হলো রাত আটটা।